কলার সাথে সেলফি তুলছেন, মানে কলার সাথে সেলফি তোলা যায়, কি কারণে তোলা যায় দেখেন আপনারা। এই যে কলার, এই যে কলার কলার অবস্থা দেখেন, এই কলার কাজ আপনার, এই এক কাঁদি কলা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কত বড়। এই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু শেষ হয় না।
উন্নত মানের কলা।
এই যে দেখছেন, এটি হচ্ছে পুরো এক কাঁদি কলা এবং কালার কলার কাঁদির আকারটা একবারে যদি দেখেন, দেখেন এত কত বড় এটা। আপনার বাসা কোথায়?
বাসা আলাইপুর।
আলাইপুর। এই বাঘার মধ্যেই?
জি, আলাইপুর। জি, বাঘার মধ্যেই।
বাঘা থেকে এগুলো রেগুলার হয়?
এগুলো এরকম দেখি নাই আমি এর আগে।
তো আপনারা তো এই বাঘারই লোক, তাই না?
জি, আমরা বাঘারই লোক।
এই কলার এরকম এরকম কলা দেখছেন আগে?
এর আগে আমরা এরকম কলা দেখি নাই,
এত বড় কাঁদি কি আর দেখেছেন?
এরকম আমরা কাজেও দেখি নাই বলতে গেলে বাগান মধ্যে।
এই যে সেলফি তুলছিলেন কেন? কলার সাথে সেলফি তোলার কি আছে
তেমন কিছুই না, এমনি এটা কলা ভাল লাগলো তার জন্যে।
তাহলে? মানে কি যে অনেক বড় দেখে,
জি।
যে আমরা প্রথম দেখলাম এরকম একটা জিনিস, আশ্চর্য, মানে একটা ভালো জিনিস, একটা নতুন জিনিস।
মানে ফেসবুকে ফেসবুকে আমরা অনেক বড় বড় এরকম কলার কাঁদি দেখি, কিন্তু আজকে আজকে বাস্তবে এসে দেখলাম, তাই না?
অবশ্যই দেখি, বাস্তবে এরকম হয় না।
বেশ, খুবই ভালো। তো এটি হচ্ছে একটি কলার কাঁদি এবং এটি এই বাঘা অঞ্চলেই হয়, যেটি কর্মকর্তারা জানিয়েছেন। এবং বাঘা অঞ্চলে এত বড় বড় কাঁদির কলা এগুলো রেগুলার চাষ হয়, সেটিও তারা বলছেন। এই যে একটি কাঁদির কলা অবশ্য খাওয়া হয়েছে। এই কলাটার নাম হচ্ছে কালীকুমোর, কালীকুমোর বা কালী কুমার জানি না, কালীকুমোর লেখা এখানে। তো এই কলাটার আপনারা দেখেন, আপনাদেরকে পুরো যদি দেখাই তাহলে এটি হচ্ছে কলার চিত্র। এবং এই যে রাজশাহীতে মানে বাঘায় যে একটি ফল প্রদর্শনী হচ্ছে, কৃষি প্রদর্শনী, সেখানে ওই একশো রকমের আম আর এই একটা কলার কাঁদি, এটাই কিন্তু সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস। এটি আমরা দেখছি যে কিছু বীজ প্রদর্শনীও আছে এখানে, বীজও রাখা হয়েছে কিছু প্রদর্শনীতে। তো এর মূল আকর্ষণটা হচ্ছে মূলত আসলে ওই যে একশো রকমের আমের যে প্রদর্শনী সেটি, আর হচ্ছে এই কলা।
আমগুলা বালি।
কারণ এটা কালীকুমার কে লেখলো?
এটা কি আসলে আপনার, এটা কি আপনাদেরকে দিয়েছে কি কৃষক পর্যায় থেকে?
হ্যাঁ, আমাদের কৃষক।
কৃষক থেকে দিয়েছে।
হ্যাঁ,
কি বলেছে ওনারা, কি জাত বলেছে এটাকে?
আহ, এটাকে ওনারা আমাকে বলছে যে চাপা কলা, চাপা কলা।
চাপা কলা তো এত বড় সাইজের হয় কি আমাদের?
এখন আহ,
আপনার তো অভিজ্ঞতা আছে, কি বলেন, এরকম বড় কাঁধ হয়, এই কাঁদি হয়?
আহ, এটা আসলে আমার এই জাত সম্পর্কে খুব একটা আইডিয়া নাই এটা।
আইডিয়া নেই। এটা কি এখানকারই স্থানীয় কৃষকরা দিয়েছেন?
হ্যাঁ, এখানকার তেঁতুলিয়া, তেঁতুলিয়ার কৃষক এটা।
আচ্ছা, চাষ হয় অ্যাভেলেবেল, আপনার জানা আছে এটা একটু এখানে?
না, এটা খুব আহ, বাণিজ্যিকভাবে খুব একটা চাষ না। এটা কৃষক কৃষকদের পর্যায়ে হয়তো এক দুইজনের এরকম কোনো আছে।
বাণিজ্যিকভাবে এখনও কেউ করেনি।
তো এক্সেপশনাল সে দেখছে, সে কারণে সে মেলাতে নেয়।
আপনারা কি খেয়ে দেখেছেন, টেস্টটা কেমন?
হ্যাঁ, এটা আমরা খেয়ে দেখছি। হ্যাঁ, এটা যথেষ্ট মিষ্টি।
টেস্ট ভালো না? ওকে, অনেক ধন্যবাদ।